তো গুড ইভিনিং বন্ধুরা, দেখো সন্ধ্যাবেলায় আজকে তো বানাচ্ছি চপ, কারণ চপ তো মাঝের মধ্যেই কিনে খাওয়া হয় বাজার থেকে। বাজার থেকে বলতে কি আমাদের এখানে বাজার নেই, এমনি পাড়ায় বিক্রি করে। তো অদ্রিজা বাচ্চা মানুষ, বুঝতেই পারছো যে ওইসব জিনিসের দিকে ঝোঁক বেশি, শুধু বাচ্চা কেন আমাদেরই ঝোঁক হয়, তো বাচ্চার দোষ আর কী দেবো বলো। তো অদ্রিজা চপটা খেতে ভীষণ পছন্দ করে। ও মাঝের মধ্যেই ইদানিং যেহেতু এখন সাইকেল চালাই, এদিক ওদিক সাইকেল করে যেতে পারে, ও নিয়ে আসে কিনে। তো গতকাল খুব বায়না করছিল চপ খাওয়ার জন্য, তাই আমি বললাম ঠিক আছে তো চল আজকে তোকে চপ বানিয়ে খাওয়াই। অনেকদিন আগে একবার বাড়িতে বানিয়েছিলাম, আর বানানো হয় না। আসলে কি এই যে ওয়াইটিতে কাজ করতে মানে এতটাই মানে ব্যস্ত থাকিয়ে থাকি, সময় পাই না খুব। আসলে এই সংসারের কাজকর্ম, তারপরে আবার এইসব এই মানে সময় করে উঠতে পারি না। তো মেয়ের আবদার মেটাতে আজকে আমাকে করে দিতেই হবে। তো বেসনের যে আলুর পুরটা সেটা তো আমার রেডি হয়ে গেছে, এখন আমি বেসনের ব্যাটারটা করে নেব। তো এই যে দেখো এখানে বেসনের ব্যাটারটা করি। তো এখানে দেখো বেসন নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি অ্যাড করছি একটু চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে কী হয় বলো তো, ভীষণ মুচমুচে হয়, খাস্তা হয়, আর টেস্টটা অনেক বাড়ে। তো এই পরিমাণে দিলাম। চলো একটু ভালো করে মিশিয়ে নিই। এখানে অ্যাড করবো একটু লবণ স্বাদ অনুযায়ী, আর একটু অ্যাড করবো লঙ্কা গুঁড়ো। এবার এটা সব একসঙ্গে মিশিয়ে আমি ব্যাটারটা করে নেবো। তো দেখো অল্প অল্প জল দিয়ে একটা স্মুথলি ব্যাটার তৈরি করে নেবো আমি। তো এখানে দেখো একটা স্মুথলি ব্যাটার তৈরি করে নিয়েছি। বেসনের ব্যাটারটা আমার একদম পুরো রেডি হয়ে গেছে। আর এই যে দেখো আলুটা এবার চপের মতো করে নেব।
এখন আপনাদের বৌদি কি রান্না করছে দেখে নিন, আগে মুখটা দেখাই, হাসি স্মাইল।
আজকে রান্না বলতে আজকে স্ন্যাক্স হচ্ছে সন্ধ্যায় বৌদির চপে চুল। এইটা আমরা যখন ছোট তখন গানটা ছোট না, আমার বিয়ের আগেই মনে হয় একটা গান ছিল না, বৌদির চপে চুল। আজকে চপ বানাতে বানাতে এটাই মনে পড়লো। দেখো এখন এই যে আলুটা এইভাবে করে নিচ্ছি, আর এই যে ব্যাটার তৈরি হয়ে গেছে আমার। আজকে হচ্ছে বৌদি চপ ভাজবে।
হয়েছে?
সুন্দর করে থাম্বনেল করে দাও। তো চপের আলুটা শেপ দিয়ে নিয়েছি, আর এখানে যে ব্যাটার রেডি, আর এখানে তেল একদম গরম হয়ে গেছে। তো চলো ফটাফট এবার চপগুলো, তো এই যে দেখো, এই যে ব্যাটারের গোলায় দিলাম, একটা একটা করে দিয়ে। তেলটা গরম হয়নি, পিঠটা হয়ে গেছে, আর এক পিঠটা।
বিকাল কালকে খাবো।
ঠিক আছে, কাল খাবি, যা।
না, আমি একটা খাবো এখন।
তো দেখো হয়ে গেছে, এটাও বোঁদে বানাতে হবে, এই তেলের মধ্যে ভেজে নেবো।
একসাথে সব তুলে ফেলছে। ও, আবার কি হচ্ছে?
বোমা, ছোট বোমা এটা।
মানে ফুলুরি ছোট ভাই।
না, ফুলুরির ভেতর আলু যায় না, হ্যাঁ বোমার ভেতর আলু যায়, এটাই পার্থক্য।
টিফিন বা নাস্তা করবে, আর দেখি আপনাদের দিদিভাই কি নিয়ে আসছে।
এই যে চপ, চপ রেডি হয়ে গেছে। এই যে দেখো, আজকে বানিয়েছি চপ।
ও দারুণ জিনিস, দারুণ দারুণ, বাঙালির চপ।
অদ্রিজা ওঠ। আর এই যে দেখো স্যালাড করে নিয়েছি, আর এই যে চপ। তো চলো আজকে গরমা গরম চপ খাবো আমরা, আর খেয়ে টেস্ট করে বলি কিরকম হয়েছে। আগে খাই তারপরে বলি। অদ্রিজা ওঠো, সব খেয়ে নাও।
টিভিটা চালাও না।
চলো চলো চলো,
তুমি কি বন্ধ করতে বললো?
নাও, দাঁড়া আগে। অদ্রিজা তোর ভাগা দুটো আছে, তার ছবি তুলো, ছবি আসতে।
চালিয়ে আসবা, যাও
তো দেখো এখন চপ, আর চপের সঙ্গে অল্প একটু মুড়ি নেওয়া হয়েছে।
যাও।
আর এই যে সবাই আমরা এখন খাবো। তো চলো গরমা গরম চপ আর নিজের হাতে বানানো চপ, তো খেয়ে টেস্ট করে দেখি।
বুম বুম বুমা, বুম বুম বুমা।
আমি কিছু বলবো না, বলো।
ওরে বাপরে, দারুণ! মানে আমি সত্যি আমি ইয়ার্কি মারছি না, মানে এত সুন্দর হয়েছে, এত সুন্দর, মানে যদি কোনোদিন আপনাদের খাওয়ানোর সুযোগ হয় দেখাবো। আপনাদের দিদিভাই এত সুন্দর চপ ভেজেছে, অসাধারণ।
তোমার দারুণ সুস্বাদু হয়েছে, আর সঙ্গে স্যালাড।
আচ্ছা।
তো চলো এখন আর কথা বলবো না। ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও।